আসসালামু আলাইকুম। আজকে আমি, আমার ফ্যামিলি এবং আমার বড় ভাইয়ের ছেলে শাহাদাত সহ আমরা এসেছি বাংলাদেশ সামরিক জাদুঘরে ঘুরতে। এটি বর্তমানে বিজয় সরণিতে অবস্থিত এবং দুই হাজার বাইশ সালের একুশে মার্চ সেনাবাহিনীর তত্ত্বাবধানে আধুনিকীকৃত করা হয়। এটি সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতাশি সালে বাংলাদেশ পুরান এয়ারপোর্টের পশ্চিম পাশে। বাংলাদেশ মিলিটারি মিউজিয়ামের মূল লক্ষ্য ছিল বাংলাদেশ নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনী সম্পর্কে সাধারণ জনগণকে ধারণা দেওয়া এবং এদের ব্যবহৃত অস্ত্র সম্পর্কে ধারণা ও পরিচিত করিয়ে দেওয়া। এবং এর লক্ষ্য ছিল বাংলাদেশের বিজয় ইতিহাস এবং স্বাধীনতার সংগ্রাম সম্পর্কে মানুষকে জানানো। বর্তমানে যেটি অবস্থিত এই আধুনিক মিলিটারি মিউজিয়ামে আসলে আপনি অনেক কিছু সম্পর্কে ধারণা পেতে পারবেন। এখানে আছে three D L E D, virtual reality এবং বাংলাদেশের ব্যবহৃত মিলিটারিদের সত্যিকারের অনেক অস্ত্র, বিমান, সাবমেরিন সহ অনেক কিছু দেখা যাবে। যারা ঢাকার মধ্যে সুন্দর পরিবেশে ফ্যামিলি নিয়ে ঘুরতে চান, সন্তানদের জ্ঞানের বিকশিত করতে চান, তাদেরকে বলবো যে এই জায়গায় আসার জন্য। এবং এখানে বাচ্চাদের জন্য সময় কাটানোর মতো খেলার জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে, যেমন আমাদের মহাব্বত খেলছে। এটা একটা থ্রি ডি এলইডি, এখানে বাচ্চাদের খেলার প্লেস, এর অপোজিটে আবার বড়দের জন্য ছবি তোলার, উপভোগ করার মতো ব্যবস্থা রয়েছে। এখানে যদি আপনি দাঁড়ান তাহলে আপনার মনে হবে সমুদ্রের মাঝে আপনি মাছের সাথে খেলা করছেন।
এটা হচ্ছে একবারে লাস্ট ফ্লোর, যেখানে বাংলাদেশ বিমান বাহিনীর সরঞ্জাম রয়েছে। যেমন আমাদের সামনে যেটি রয়েছে এটা সত্যিকারই একটি জেট বিমান, এবং এখান থেকে নামতে নামতে আপনি ট্যাঙ্ক, আরও এরকম শত্রুকে অ্যাটাক করার মতো অনেক অস্ত্র যেটা সত্যিকারেই যুদ্ধে ব্যবহৃত হয়েছে সব কিছু দেখতে পারবেন। যেমন এখানে আছে যুদ্ধজাহাজ, সাবমেরিন, এরকম অনেক কিছু আছে। যাই হোক, আজকের জন্য আল্লাহ হাফেজ।